আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So guys, মুখে দেখছো কিনে গেছি। তো গাইস আমরা কাকার বিয়ে তোমরা তো জানোই, আর কালকেরই যেটার জন্য জামা কাপড় কিনলাম। তো গাইস এটা চারকোল মেখেছি মুখে। তো আমাদের পাশের বাড়ি মানে আর নিজেদের মধ্যে একটা কাকার বিয়ে হচ্ছে, সেই জন্য আজকে নিমন্ত্রণ আছে। তো পাড়ায় পাড়াতেই বিয়ে হচ্ছে, সবই তোমাদের দেখাবো যে কতটুকু থেকে কতটুকু ছাড় বিয়ে হচ্ছে। যাই হোক, তো বিয়ে হচ্ছে যেতে তো হবে। তো কী কী আইটেম থাকে, কী কী হয় না হয় সব তোমাদের আজকে নাকি থাকবে ভিডিওর মধ্যে। তো বেশি না বকে এই চারকোলটা তুলবো, দেখি কেমন লাগে কি না লাগে। আমি শুনেছি অনেক লাগে, ঠিক আছে ভাই। তো চারকোলটা তুলে নিই, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে, একেবারে গোসল টোসল করে এসে দেখা হবে, ঠিক আছে গাইজ।
তো গাইজ ওই যে দেখো সামনের ঘর আর এই যে এই ঘর, সব লোক দাঁড়িয়ে আছে এখান থেকে ওখানে বরযাত্রী যাবে সবাই, ঠিক আছে। তো তারপরে দেখো গাড়ি ঢুকে গিয়েছে আর আমরা এই পারে ফেঁসে গেছি।
যা হয়েছে ওই জায়গা যাবে কিন্তু ওখানে দাঁড়াবে তো যাব।
তো ওখানে আমরা যাবো, গাড়িটা রাখবো, তারপরে আমরা যাবো ভিতরে খেতে, ঠিক আছে।
তো গাইজ এত কাছাকাছি বর্ডার গাড়ি ঢুকতে, ঠিক আছে, সব হেঁটে হেঁটে আসতেছে,
ওরা যাচ্ছে।
তো আমি আর চাচাতো ভাই ছিলাম এখানে, আর এখানে ফুচকা ভিড় উঠছিল, তখন খাবো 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 করে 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 মানে এতটা ভিড় হয়ে গেছে আর খাওয়া হয়নি, ঠিক আছে।
সব পিছনে পিছনে বর্ডার গাড়ি পিছনে হেঁটে হেঁটে আসছে, ঠিক আছে। যা যাবে দাঁড়া না, যাচ্ছি।
তো তারপরে ওই পারে মানে এখন গাড়ির জাম, ওই পারে যেতে হবে।
কি
ওই পারে গিয়ে আর এই দেখো এটা হচ্ছে মানে ছেলের ঘর, আর ওই সামনে হচ্ছে মেয়ের বাড়ি, সেটাও তোমাদের দেখাচ্ছি গাইস।
কিচ্ছু হবে না,
বেশিটা লং না, খুব জোর মানে কি বলবো, দুপা হাঁটলেই শ্বশুর বাড়ি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো এই দেখো ওই ওই যে দেখতে পাচ্ছ দোতলা বাড়িটা, ওটাই ওটাই হচ্ছে মানে কাকার শ্বশুর বাড়ি। আর তারপরেই ওখানে গেট ধরার জন্য চলে গিয়েছিলাম। এই দেখো স্প্রে স্প্রে ছড়াছড়ি করছিলো, সেই জন্য আমরা একটু দূরে ছিলাম।
খুলবি তো তুই, খুলবি তো, খুলতে পারি না এখনো। দেখতেছি না। তো তো আমাদের ক্যাম্পা দিল,
আমরা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবারে
আকবর করে টেনে নি,
পাকা নাস্তার দিকে যাবো।
দেখি আর কি কি দেয়। আর মামু এখন বিরাট রাগ করেছে, কই রে?
ভালো করে ভালো করে। হ্যাঁ এরা এত খাচ্ছে এত খাচ্ছে এত খাচ্ছে যে এখনো ওঠে না। আরে এত খেয়ে উঠবি না এখনো, তাই তো? এই সব থেকে বেশি হল দেখো এখনো প্লেটে পড়ে রয়েছে। আর চাষতো ভাই দেখবি
গাইস খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি একটু ঘোরার উদ্দেশ্যে, একটু ফটো টটো শ্যুট করবো, সেই জন্য দিঘির পাড়ের দিকে চলে এসেছিলাম।
এক্ষুনি পড়ে যাবে।
আর তোমরা কারা কারা দিঘির পাড় জানো বা চেনো অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে গাইস? তো আমি চাচাতো ভাই আর একটা পাড়ার ছেলে গিয়েছিলাম দিঘির পাড়ে, আরও অনেকজন গিয়েছিল। তো এই দেখো এবারে বাড়ির দিকে যাচ্ছি গাইস।
চল আয় তাড়াতাড়ি আয়।
তো ওখান থেকে চলে গিয়েছিলাম ডায়মন্ড হারবারে একটু ঘোরার জন্য, ঠিক আছে? ভাবলাম যে একটু ঘুরে আসি ডায়মন্ড হারবার থেকে। তারপরে চলে এসেছি ডায়মন্ড হারবারে। তো সন্ধ্যাবেলা ডায়মন্ড হারবারে খুবই মানে ভালো লাগে, হাওয়া চলে খুবই সুন্দর। তো এখানে অ্যাকচুয়ালি এসেছিলাম চা খেতে, ঠিক আছে? অত দূর থেকে ডায়মন্ড হারবারে চা খেতে এসেছি। আর সন্ধ্যাবেলা ভিউটা তো খুবই সুন্দর লাগছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। আর সেরকম ভিড়ও হয়েছিল ডায়মন্ড হারবারে। তো দেখো আরও তোমাদের সুন্দর সুন্দর ভিউ দেখাবো। নিচে নামবো আমরা, এখানে গাড়িটা পার্কিং করে নিচে নামবো, ঠিক আছে গাইস?
হাত মাত এইটা খালি
চলে উঠবে না।
চ চ চ ওইদিকে আয়। হেভি লাগছে রাতের বল। এই এত ভিড় কিন্তু অ্যাকচুয়ালি হতো না ডায়মন্ড হারবারে।
ওই দিকটা দেখা, ও ওয়েদারটা ও
সেম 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 সেম। তো গাইস নদীর ধারে বসে বসে সব চা বয়ে এনেছে, খাওয়া হচ্ছে।
গাল দেবো গাল দেবো
আমার চাষো ভাই আছে, আমাদের কাকা আছে, বিয়ে হয়ে গেছে কাকার।
আলাদাই।
সেম সেই স্বাদ। এবারে ঘরের দিকে যাবো, ঠিক আছে?
ঘরে যাবে তো নাকি?
হ্যাঁ ঘরে যাও।
সো গাইজ রাত্রিবেলা ভিউ কিছুটা এরকম, সব শান্ত, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক এখন তোমাদের সব দেখাচ্ছি। এই তো এই এই বাড়িটা থেকে আর ওই সামনে বিয়ে হচ্ছে, ঠিক আছে। সব লাইট আছে আমাদের বাড়ির সামনে। আর তো গাইজ ডায়মন্ড থেকে বাড়িতে ফিরে আর ভিডিও ক্লিক করছি, ঠিক আছে। আর ওই যাই সেই লাইট জ্বলছে ওখানে ওই বাড়িটা, ঠিক আছে। আর প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে সব উপরে, তো তোমাদেরকে সব দেখাচ্ছি, চলো গাইজ চলো দেখাচ্ছি তোমাদের, চলো। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। তো আবার দেখাচ্ছি কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো ভালো সুস্থ নিজের শরীর খেয়াল নাও। টাটা, ঘুমোবো।